দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন। এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। দিনের বেলায় সোনার দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ থানার অন্তর্গত গৌরহাটি বাজার সংলগ্ন এলাকায়। জানা যায়, প্রতিদিনকার মতো মালিক অনুপ পাখিরা দোকান খোলেন। তিনি শনিবার সকাল 9টা নাগাদ দোকান খুলে ঝাঁট দিয়ে পুজোর জন্য জল আনতে যান। ঠিক সেই সময় দুজন দুষ্কৃতী মুখে চাপা দিয়ে এসে দোকানের ভেতরে ঢুকে একটি ব্যাগ নিয়ে চম্পট দেয়। দোকানের মালিক অনুপ পাখিরা জানান যে ওই ব্যাগটি নিয়ে বাড়ি থেকে দোকান যাতায়াত করতেন। ওই ব্যাগের মধ্যেই থাকতো ব্যবসার টাকা থেকে শুরু করে সোনার জিনিস ও রূপোর জিনিস। ওই ব্যাগটি নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। দোকানের মালিক ব্যাগটি নিয়ে প্রতিদিন বাড়ি যাতায়াত করতেন বলে জানান। ব্যাগটির মধ্যে ছিল 27,000 টাকা, 10 গ্রাম সোনা, রূপো ছিল প্রায় 3 থেকে 4 কেজি। সব মিলিয়ে আনুমানিক 3.5 লক্ষ টাকারও বেশি জিনিস খোয়া যায়। ঘটনার খবর দেওয়া হয় আরামবাগ থানায়। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ ঘটনাস্থলে আসে। ইতিমধ্যে পুলিশ তদন্তের জন্য সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখতে শুরু করেছে। এ বিষয়ে দোকানের মালিক ও স্থানীয় এক ব্যবসায়ী কি জানাচ্ছেন, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
ওই দুষ্কৃতীরা লটারি কিনতে এসেছিল?
হ্যাঁ।
কি দেখলেন না, যদি বিষয়টা বলেন।
হ্যাঁ, আমার কাছে এসেছিলো, ওর দোকান খুলে আমার কাছে একটা বিড়ি খেতে আসে, নেশার জিনিস তো, বিড়ি খেতে আসে। তো আসার পর আমি বললো যে তাহলে দাদা, একটা বিড়ি পাওয়া যাবে? হ্যাঁ, পাওয়া যাবে বলে খেলো। যার দোকানে গেছে অনুপদা, হ্যাঁ, সে এসে তাকে ফলো করে তারা দুজন আসে। তাকে ফলো করে তারা দুজন আসে। আসার পর আমাকে বকায় যে এই টিকিটটা কত, এই টিকিটটা কত, এটা কত, এটা কত। আমি তখন আমার মনে মনে সন্দেহ, এরা তো টিকিট কাটার লোক নয়, যা করে হতে পারে। আমার একবার ফলস রেজাল্ট দিয়ে টাকা চুরি হয়ে গেলো। আমি সেই আমারটা নিয়ে আগুন ছিল। আর আমার চাল দিয়ে জল পড়ছে, আমি চালটা বাগাচ্ছি ওইদিকে পেঁচি করে, না, আমার সামনেই দোকান, দেখা যেত। আর আপনার হচ্ছে ওরা একটা করে টিকিট কাটে, ও 30 টাকা, দুজন ছিল, ও 30 টাকা, ও 30 টাকা বলে ও একজন বেরিয়ে গেল, একজন ওখানে বসে রইলো হেলমেট পরে, আর একজন মুখে গামছা ছিল, গামছা ছিল, একজন হেলমেট খোলে নাকি, একজন বসে, একজন চলে গেল। তারপরে খানিকটা পর ইশারা করলো লোকটা ওই অত দূর থেকে, যা করলো এই বাইকটা নিয়ে বেরিয়ে চলে গেল। তারপর আমরা জানছি এমনি হয়তো যাক চলে গেছে।
এমনি চলে গেছে।
হ্যাঁ, তারপর আধ ঘন্টা পর সময় আছে, ওর দোকানে চুরি হয়ে গেছে।
ওরাই করেছে বলে মনে করছেন?
আমার সন্দেহ হচ্ছে ওরাই করেছে, ওদিকে ধরলে পাওয়া যেতে পারে।
এই জায়গাটা কোথায়?
এটা গৌরহাটি।
তারা কি পায়ে এখানে আসতো টিকিট কাটতে?
বাইক নিয়ে এসছে।
তারা কি পায়ে আসতো?
না না, ওদিকে দেখিনি, আজকেই নতুন দেখলাম।
এই জায়গায় আগে কোনোদিন ঘটনা ঘটেছে চুরির?
না, এখানে ঘটে।
এই প্রথম হলো?
এই প্রথম।
এমন ঘটনা কোনোদিনও ঘটেনি। ঘটেছে?
এমন ঘটনা দিনের বেলা ঘটে না।
এই প্রথম।
তারা কি এখানে স্থানীয়?
না না, কথা না, অন্য যে বাইরের লোক, মানে আমাদের অচেনা লোক, মানে গৌরহাটির কেউ না।
কজন ছিল?
দুজন ছিল।
ওটা কখন হয়েছে?
হয়েছে 9:15, 9:15 20-র মধ্যে হয়েছে।
আপনার নাম?
আমার নাম আনন্দ লাগা।
লটারির ব্যবসা করেন, তাই তো?
লটারি ব্যবসা করে, বাড়ি Gourhati।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কী ঘটেছিল বলতে, আমি সকালবেলায় এসে দোকান খুলেছিলাম। দোকান খোলার পরেই আমি বাড়ি থেকে মাল নিয়ে যাওয়া নিয়ে আসা করি। আমি দোকানের ভেতরেতে তারপর স্কলারশিপের এমনি একটা গ্রিল গেট আছে, গ্রিল গেটটা খুলে, তার মানে তালা খুলে, তার ভেতরেতে কাউন্টার আছে, কাউন্টার খুলে তার ভেতরে মালটা রেখেছি। আমি এমনি ওখানে অর্ডারই কাজ বিশেষ করে করি, বিশেষ করে করি।
কি রেখেছিলেন ওতে?
এবারে আমার ছোটো দোকান, ঠিক আছে, কিছু ওতে রূপো ছিল, অ্যাপ্রক্স ধরুন 3.5 থেকে 4 কিলোর ভেতরে, ঠিক আছে। এবারে টুকটাক ওই পলা আংটি, নাকছাবি, বেবি আংটি, এই জিনিসগুলো ছিল ওর ভেতরে।
দোকান খুলে আপনার
হ্যাঁ, আর ক্যাশ ছিল 27,000 টাকা, ঠিক আছে, ওর ভেতরে রেখেছি। এবার গ্রিলটা খুলে দোকানের সামনেটা শুধু পরিষ্কার করে ধূপ দেবো বলে একটা রাস্তার এপিট উপিট তো ওপুটে গেছি। হ্যাঁ, গিয়ে তারপর আবার ব্যাকে আসছি, এসে দেখছি যে আমার সব কাউন্টার ফাউন্টার সব খোলা। তখনই আমার সন্দেহ হয়েছে কী হলো কী ব্যাপার, যে গিয়েই দেখছি ব্যাগটা নেই। ঠিক আছে, আপনাদের সাথে দরকার পড়লে পরে কথা বলবো।
কি আপনার নাম?
আমার নাম অনুপ পাখিরা।
কতদিনের দোকান ওটা?
এই এক বছর এই হয়েছে ক্লাস।
কোন জায়গায় হয়েছে এটা?
গৌরহাটি বাজার।
আর আপনার নাম?
অনুপ পাখিরা।
কত টাকার আনুমানিক কি গেছে?
অ্যাপ্রক্স দেখুন, ওই তো আপনাকে দিকে পরিমাণটা বলে দিলাম, ঠিক আছে, ওইগুলো হিসাব করে আবার বলতে হবে।
আনুমানিক
আনুমানিক কীভাবে বলবো বলুন দেখিনি। এবারে খদ্দেরকে বিক্রি করি এক রেটে, আর আমরা মাল কিনি কিনি না, বেশি হবে তো বটেই।
না, আনুমানিক কত টাকা? 1 লাখ বা 50,000 বা এরকম কিছু?
3 7 21, আপনি ধরুন 3 লাখ 10, অ্যাপ্রক্স ধরুন 3 লক্ষ টাকার মতো।
3 লক্ষ টাকা। আজ সকালেই ঘটেছে?
হ্যাঁ, 3 লক্ষ টাকার ভেতরে হবে আর কি।
গৌরহাটি বাজারই একদম?
একদম বাজারে, বুড়িমা মনসার মন্দিরের পাশেই, ঠিক আছে, বিদ্যুৎদার কাপড় দোকানের নিচে সিঁড়িতে ওঠার ডান দিকে।
পুলিশকে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে অভিযোগ জানিয়েছি, অলরেডি চলে গেছেন। ঠিক আছে, আমি এখন আসছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।